বিয়ে বাড়ি কিংবা গায়ে হলুদের অনুষ্ঠানে কাঁচা পেঁপের এই ডেজার্ট তৈরি করে দিন একবার, দেখবেন সবাই অবাক হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Cooking vlog by Kamrun Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে কাঁচা পেঁপে দিয়ে একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো আপনারা তো দেখলেন আমি এখানে একটি কাঁচা পেঁপে নিয়েছি, আর পেঁপেটাকে আমি চিকন স্লাইস করে এরকম শেপ দিয়ে কেটে নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। গোল গোল করে পেঁপেটাকে আমি কেটে নিয়েছি। তারপর সাইডের যে অংশটা ফেলে দিয়ে এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে নুডলসের একটা শেপ দিয়েছি। দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণের জন্য পানিতে ভিজিয়ে রাখবো, যাতে পেঁপের গায়ে যে একটা আঠালো ভাব এবং একটা কষ, ওইটা কিন্তু খুবই মারাত্মক, হাতে লাগলে হাত চুলকায়। তো ওইটার জন্য এটা আমি কিছুক্ষণের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো, জাস্ট আধা ঘন্টা 45 মিনিট এরকম টাইম। তো দেখা যাবে ওর গায়ে যতটা কষ আছে ওইটা চলে যাবে, আর খেলে কিন্তু পরবর্তীতে যে একটা গন্ধ কিংবা এগুলো কোনো কিছুই থাকবে না। তো আপনারা তো দেখলেন আমি এখানে পেঁপেটাকে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। তো রাখার পর আমি আরেকটা প্যানে পেঁপেটাকে নিয়ে নিলাম। এখন আপনাদেরকে দেখাবো আমি এখানে কি কি অ্যাড করি। তো আমি এখানে চায়ের কাপ দিয়ে হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি নিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যতটুকু মিষ্টি খেতে চান ঠিক ততটুকুই দিবেন। তারপর দিয়ে দিলাম এখানে একটু পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে শুরুতেই তো চিনির পানিটা ছাড়বে না, একটু পানি দিতেই হবে। তো অল্প পানি দিয়েছি। দেওয়ার পর আমি এখানে দিলাম 2 থেকে 3টা দারচিনি, দিয়েছি তেজপাতা, একটা তেজপাতা কেটে 3 টুকরো করে, তারপর দিয়েছি 2 থেকে 3টা এলাচ। সবগুলো দেওয়ার পর এটাকে আমি ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো। যে কোনো বিয়ের অনুষ্ঠানে কিংবা গায়ে হলুদের অনুষ্ঠানে কিংবা যদি কাউকে একটা আছে না যে আনকমন কিছু খাওয়াতে চান, তো এই ডেজার্টটা তৈরি করে দিতে পারেন। আশা করি ভালো লাগবে এবং যে খাবে সে কিন্তু চিন্তায় পড়ে যাবে যে এটা আসলে কিভাবে বানাইছে এবং কি দিয়ে বানাইছে। আমি আশা করি বোঝাতে পেরেছি। আর এটা কিন্তু আমার কারো কাছ থেকে শেখা না কিংবা ইউটিউব দেখেও না, এটা আমার আম্মা আমাদেরকে এইভাবে করে খাওয়াতেন। তো আপনারা তো দেখলেন আমি এখানে 5 মিনিট পর এটাকে নেড়ে চেড়ে আর একটু ঢেকে দিয়েছি।
তো এভাবে দুইবার নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে একটু আপনার দেখলেই তো বোঝা যাবে যে কিছুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আর এটাকে ঢাকতে হবে না। আর পেঁপের গায়ে থেকে যে পানিটা বের হয়েছে, চিনি থেকে যে পানিটা বের হয়েছে, সবটা পানি ভালোভাবে নেড়ে চেড়ে একদম শুকিয়ে ফেলতে হবে। আর এটা এমন একটা আইটেম, আপনি চাইলে কিন্তু এটাকে দুধ, আমি এখানে দুধ ব্যবহার করব, দুধের একটা ডেজার্ট পেঁপে এবং কাঁচা পেঁপে এবং দুধ দিয়ে কিন্তু আমি ডেজার্টটা তৈরি করে দেখাবো আপনাদেরকে। আর চাইলে কিন্তু এটাকে এভাবেও খাওয়া যায়। আর দেখুন চিনিটা যখন শুকিয়ে আসছে তখন দেখুন পেঁপেগুলোর কালারটা কতটুকু দারুণ আসছে। এটা কিন্তু এভাবেও খাওয়া যাবে ইচ্ছে করলে। আমার ছেলে অলরেডি এখান থেকে একটু উঠায় নিয়ে খাইয়েও ফেলছে যে আম্মু এভাবেই তো ভালো লাগতেছে। আর দারচিনি, এলাচ, তেজপাতাটা দেওয়ায় পেঁপের যে একটা ফ্লেভার ওইটা কিন্তু কোনো কিছুই থাকবে না। তো আমি এটাকে মোটামুটি তো হয়ে গেছে, এটাকে ঢেকে রেখে দেব। ঢেকে রাখলে দেখা যাবে যে চিনির যে রসটা পেঁপের গায়ে ভালোভাবে লাগবে। তো আমি এটাকে এখান থেকে নিয়ে নিলাম কিছুক্ষণের জন্য, এটাকে ঢেকে রেখে দিব। আর চুলায় আমি অন্য আরেকটা পাত্রে দুধ গরম করব। পেঁপে এটার ডেজার্টটা তৈরি করতে গেলে কিন্তু এখানে দুধ ব্যবহার করতে হবে। তো আমি এখানে হাফ কেজি পরিমাণ দুধ নিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। দুধটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে হাফ কেজি দুধকে আমি প্রায় অর্ধেক করে ফেলছি, কারণ দুধটা যদি একটু ঘন হয় খেতে কিন্তু ভালো লাগবে। যে কোনো ডেজার্ট আইটেমে আপনি যদি দুধটা একটু ভালোভাবে জ্বালিয়ে দেন দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এই পর্যায়ে দেখুন আমি কিন্তু পেঁপের মধ্যে জাল করা দুধটা ঢেলে দিয়েছি। আর এখানে আর আমি তেমন কোনো কিছু ব্যবহার করব না। এইটা ভালোভাবে যখন একটু জাল হয়ে আসবে পেঁপে আর দুধ, তখন আমি এখানে অ্যাড করব কিছুটা কিচমিচ। আর কিচমিচ কিন্তু যে কোনো দুধ জাতীয় খাবারে খেলে ভালো লাগে, সেমাই কিংবা পায়েস। আর এটা আমি যেহেতু দুধ দিয়ে তৈরি করতেছি, তো এখানে আমি কিছুটা কিশমিশ ব্যবহার করব, খেতে খুবই ভালো লাগবে। আমার কাছে খুবই পছন্দের একটি খাবার এটা। আশা করি আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তো দেখুন আমি কিন্তু এখানে কিশমিশ অ্যাড করেছি 10 থেকে 15টার মতো। আর দিয়ে দিলাম কিছুটা লবণ। তো লবণটা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে কিন্তু টেস্টটা একটু ভালো লাগে। আর যারা খেতে চান না স্কিপ করতে পারেন, লবণ অনেকেই আছে যারা মিষ্টিতে খেতে চান না।
তো আমি আমার যতটুকু মিষ্টি আমি খাবো ঠিক ততটুকুই দিয়েছি, তার চেয়ে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, এটা আসলে যার যার ইচ্ছা। তো দেখুন আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে। এটাকে এখন আমি চুলার আঁচটা কমিয়ে দেব, একদম চুলা অফ করে দেব। চুলাটা অফ করে এটাকে ঢেকে রেখে দিব আমি 1 ঘন্টার মতো। আর বাটিতে পরিবেশন করে দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে। এখানে চাইলে আপনারা আরও কালারফুল ফ্রুটস ব্যবহার করতে পারেন, চাইলে অন্যান্য বাদাম দিতে পারেন, কিন্তু আমি এখানে দিয়েছি চীনা বাদাম ছিল আমার কাছে, চীনা বাদামটা দিয়েই আমি সার্ভ করেছি। তো আপনারা জানাবেন কেমন হয়েছে আমার কাঁচা পেঁপে এবং দুধের ডেজার্ট। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।